নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আমার এই ভিডিওতে স্বাগত জানাই। আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা স্কুটি নিয়ে বেরিয়েছি। আমরা আছি ইস্টার্ন বাইপাস রেলওয়ে ক্রসিংয়ে। এই জায়গাটা একটা ফ্লাইওভারের খুব দরকার, অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে হয় যাত্রীদের। সাহুডাঙ্গি এগিয়ে যাওয়ার পথে হাতের ডান পাশে রাইস মিলের পাশে এই মন্দিরটা পড়ে, তৈরি হচ্ছে মন্দিরটি। খোঁজ নিয়ে জানলাম একজন অবাঙালি ব্যক্তি এই মন্দির সহ অ্যাপার্টমেন্ট তৈরি করছেন।
এই ফলগুলো নাকি এক ধরনের কাঠবাদাম, ভর্তি হয়ে আছে গাছে।
আমি আর কাঞ্চন ঘুরে ঘুরে এই মন্দিরটি দেখছি, ছবি তুলছি। খুব সুন্দর কাঠগোলাপ হয়েছে, খুব তার সুগন্ধ। এই যে মন্দির, খুব সুন্দর বিরাট একটা শিবলিঙ্গ, তার গায়ে সুন্দর মন্দির, সুন্দর কাঠগোলাপ, সাদার মধ্যে ভেতরে হলুদ, খুব সুন্দর। কাঠগোলাপ একটি সপুষ্পক উদ্ভিদ। কাঠগোলাপ মেক্সিকো, মধ্য আমেরিকা, ভেনেজুয়েলা ও দক্ষিণ ভারতের স্থানীয় ফুল। এখান থেকে মাটি নেওয়া হয়েছে, ফলে একটা পুকুরের রূপ ধারণ করেছে। বিরাট নির্মাণ কার্য চলছে, কবে শেষ হবে জানি না, তবে এটি তৈরি হয়ে গেলে সত্যিই দারুণ হবে। এই গাছটি পাশে দেখলাম, ছোটোবেলায় আমাদের বাড়িতে এই গাছটি ছিল, খুব ফুল ফুটতো, খুব সুন্দর। এই ফুলগুলোতেও গাছ ভরে আছে। বর্ষার জল পেয়ে গাছগুলো খুব সুন্দর ডাগর হয়েছে, অনেক ফুল ফুটে আছে, ফল ধরে আছে গাছে। গাজলডোবা যাওয়ার পথে হাতের বাঁ পাশে এই গাছের নিচে এই শিবলিঙ্গগুলো আছে। ক্যানেলের জলে, তিস্তা ক্যানেলের জলে নামার মতো সিঁড়ি করা আছে।
বর্ষায় প্রকৃতি দেখুন, তিস্তা ক্যানেল, ঘোলাটে জল।
চারিপাশ সুন্দর নিরালা, শহরের কোলাহল মুক্ত।
তিস্তা ক্যানেলের জল বয়ে যাচ্ছে, সেরকম জল নেই।
প্রকৃতির কোলেই মেলে শান্তি, ভ্রমণের পথেই খুঁজে পাই নিজেকে। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা।
বর্ষায় চারিদিকে সবুজ প্রকৃতি।
এর আগেও এই পথে আমরা অনেক এসেছি, তবু যতবারই আসি এক এক ঋতুতে এক এক রকম লাগে এই পথ এবং তার আশপাশের সৌন্দর্য।
বয়ে চলেছে জলপাইগুড়ির করলা নদী। বর্ষার জল পেয়ে নদী বেশ প্রাণবন্ত হয়ে উঠেছে। ওই কিনারে একজন বড়শি দিয়ে মাছ ধরছেন। প্রকৃতির নিজস্ব সঙ্গীত আছে, শুনতে হয় শুধু খোলা মন নিয়ে। প্রকৃতির এই সৌন্দর্য প্রকৃতির নিজস্ব সৃষ্টি। প্রকৃতির সৌন্দর্য মনের মাধুর্য সৃষ্টি করে। মাঝে মাঝে মন চায় প্রকৃতির সৌন্দর্যে নিজেকে হারিয়ে ফেলি।
কাঞ্চন দেখার জন্য গেছে কি মাছ পেয়েছে।
সবুজের মাঝে হৃদয়ে বাজে শান্তির সুর।
এই দেখো কেঁচো।
প্রকৃতির কোলে জীবন মধুর। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, ও নদী রে। নদীর উপরে বাঁধের কাজ চলছে। এই অপার সবুজের মাঝেই জীবনের সজীবতা লুকানো থাকে। সবুজ প্রকৃতি আমাদের জীবনের স্বস্তি ও প্রশান্তির প্রতীক। মানুষের মনকে এই সবুজ প্রকৃতি শান্ত করে দেয়।
আপনাদের একটা জিনিস দেখাই দর্শকবৃন্দ, দেখুন এই যে তিস্তা ক্যানেল, আর ক্যানেল দিয়ে এই যে এই বর্ষাতে এই কাঠগুলো ভেসে আসছে। স্থানীয় মানুষরা সেগুলো তুলে পাড়ে রেখেছেন, এগুলো ওনাদের জ্বালানি হিসাবে ব্যবহার হবে। আর এই যে গ্রাম দেবতা, গ্রামের দেবী, তার সুন্দর একটা মন্দির। কত কাঠ ভেসে আসছে, এরকম জায়গায় জায়গায় অনেক দেখলাম, অনেক। আর এই যে চলে গেছে এই রাস্তা সোজা গাজলডোবার দিকে, পুরো গ্রাম পরিবেশ। এই আমাদের ছোট্ট গাড়ি, দু চাকার গাড়ি আমাদেরকে নিয়ে এসছে এত দূর। ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর, চারদিক সবুজ হয়ে আছে। আরও কত কাঠ এখানে মানে জমা করে করে রেখেছেন ওনারা। সুন্দর গ্রামের পরিবেশ। এদিকে কোথাও হয়তো বিয়ে আছে, বাজনা বাজছে। দেখুন সুন্দর বাঁশ, বাঁশের গাছ, কি সুন্দর লাগছে গ্রাম বাংলা।
তোমার শহর সোনার শহর তোমার কাছেই ভালো, আমি যে গ্রামের মানুষ, আমার গ্রাম আমার ঘর আমার চোখের আলো। তোমার শহর সোনার শহর তোমার কাছেই ভালো, আমি যে গ্রামের মানুষ, আমার গ্রাম আমার ঘর আমার চোখের আলো।
মানুষ সবুজের সান্নিধ্য পছন্দ করে, কারণ সবুজ প্রকৃতি মানুষের মনের প্রশান্তি যোগায়, মানুষের মনকে এই সবুজ প্রকৃতি শান্ত করে দেয়।
ঝিলমিল ঝিলমিল করে বৃষ্টির জল পড়ছে, দেখুন পুকুরে কি ভালো লাগছে, বৃষ্টির জল পড়ছে। সবুজ অরণ্যের মাঝে, শাল বনের মাঝে অবস্থিত কি সুন্দর একটা ছোট্ট স্কুল দেখুন। এটা খেলার মাঠ।
আমরা পৌঁছে গেছি এবার বেলাকোবা পার করে গেট বাজার নামে একটি হাটে। এই সময়ে এই হাটে প্রচুর জিওল মাছ পাওয়া যায়। আমরাও বেশ কয়েক প্রকারের জিওল মাছ কিনেছি। গ্রামের হাট বাজার একটি ঐতিহ্যবাহী উন্মুক্ত বাজার, যা সাধারণত সপ্তাহে একবার বা দুবার অনুষ্ঠিত হয় এবং স্থানীয় গ্রামীণ মানুষেরা তাদের কৃষিজাত পণ্য, গৃহপালিত পশু পাখি এবং দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা করে। এই বাজারগুলো গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র হিসাবে কাজ করে, যেখানে কামার, কুমোর, কৃষক এবং স্থানীয় বিক্রেতারা তাদের পণ্য নিয়ে আসেন, যেমন শাকসবজি, মাছ, হাঁস, মুরগি, চাল, ডাল, গুড় এবং হস্তশিল্প।
বৃষ্টি হচ্ছে, একটু পরপর বৃষ্টি নামছে। তো এই যে একটা কালী মন্দির, এটা বাজারের মধ্যে একটা কালী মন্দির, এখানে এরা সব আশ্রয় নিয়েছে। আর মুখ সমানে চলছে, চবর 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 চবর। কি আমাকে দেখে আবার, কি করিস, ছবি তুলিস আমার। আর এই একজন সুন্দর খাচ্ছে। রাস্তার পাশে কলা গাছ, এটা এই যে এই দোকানটা যে ওনারাই লাগিয়েছেন আর কি। দোকানটা দেখছি বন্ধ, আমরা এই দোকানে বসে চাটা খাই। আর এই যে এটা কালী মায়ের মন্দির, এই যে হাট, আজকে গেট বাজারের হাট রবিবারের।
বাড়ি ফেরার পথে এই দোকানে বসে আমরা একটু চা খেলাম। গ্রামের একটি দোকান, এই যে আমি আর কাঞ্চন। এসব গ্রামে অনেক ছাগল দেখা যায়।
চিবিয়েই যাচ্ছে।
আমাদের চা দেওয়া হয়েছে। গ্রামের একটি ছোট্ট দোকানের উপরে সবুজ কৃষ্ণচূড়া ছেয়ে আছে, ফুল ফুটেছে, সবুজ গাছ দোকানটিকে ছেয়ে আছে। এত সুন্দর লাগলো। এই মুহূর্তগুলো একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ওনারা বেশ অবাক হচ্ছিলেন আমার কাণ্ড দেখে। ওনাদের কাছে এগুলো স্বাভাবিক, কিন্তু আমরা শহরের মানুষ, এই দৃশ্য সত্যি মনোরম।
আমবাড়ি লেভেল ক্রসিং, ট্রেন যাচ্ছে, বৃষ্টি হচ্ছে খুব। এদিকে গাড়ি চলাচলের রাস্তা। আমরা ব্রিজের উপরে আছি। কাঞ্চন রেনকোট পরছে, আরও অনেকেই রেনকোট পরে নিচ্ছেন। ভালো বৃষ্টি নেমেছে।
দেখুন অমৃতভোগ, এটা হচ্ছে রাইস, অমৃতভোগ রাইস মিল। আর এখানে দেখুন যেহেতু খাবারটা পায় সেহেতু কি হারে পাখি, প্রচুর পাখি। এগুলো ঘুঘু, ঘুঘু, ঘুঘু পাখি না, প্রচুর ঘুঘু পাখি।
হুম।
দেখুন কত ভর্তি, তারে তারে ভর্তি সব ঘুঘু।
এই যে দূরে দেখা যায়
দেখুন এই যে চালের এখানে যে দেখুন ঢুকে যাচ্ছে, এই যে ঢুকে এখান থেকে খাচ্ছে ওরা বস্তা থেকে।
ঢুকে যাচ্ছে।
এই যে দেখুন, এই যে এখানে গিয়ে গিয়ে এরা চালের বস্তাগুলো থেকে,
ধানের বস্তা, চালের বস্তা।
হ্যাঁ ধান চালের বস্তা থেকে পুরো খাচ্ছে এরা। আর কত ঘুঘু দেখুন।
আর মালিকও খাইতে দিয়েছে ওদেরকে, মালিকও কিন্তু খাইতে দিয়েছে কিন্তু।
হ্যাঁ এই জায়গাটা আটকানো থাকলে তো ওরা খেতে পারতো না,
হ্যাঁ, খেতে পারতো না।
আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, Binapani Shilpi-র সঙ্গে থাকুন।
বস্তা থেকে খাচ্ছে।